বন্ধুরা, আমি RPS daily vlog থেকে আজ একটা রেসিপি নিয়ে চলে আসলাম। সেটা হচ্ছে দেখুন, বেসন দিয়ে আমি একটা রেসিপি করব। আমি বাটিতে বেসন নিয়ে নিয়েছি, এতে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, একটু আদা পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে বন্ধুরা এটা আমি ভালো করে জল দিয়ে একটু ব্যাটার তৈরি করে নেব। জল দিয়ে দিয়েছি, আমি এবার এটা দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, এটা আমি এরকম করে ফাটিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি একটা থালায় একটু তেল দিয়ে দিয়েছি, তেলটা ভালো করে বুলিয়ে নিচ্ছি, হাত দিয়েও বোলানো যাবে। দিয়ে আমি এই ব্যাটারটা এটা ঢেলে দেবো। আমি এদিকে একটা কড়াতে জল বসিয়ে দিয়েছি, জলটা গরম হোক, তখন একটা স্ট্যান্ড দিয়ে ওইটা আমি বসাবো, একটু ভাপিয়ে নেবো। দেখুন বন্ধুরা, জলটা আমি ফুটে গেছে, আমার একটা স্ট্যান্ডও বসিয়ে দিয়েছি। এবার এটা আমি এতে বসিয়ে দেবো, দিয়ে আমি একটা চাপা দিয়ে দেবো। এটা হচ্ছে না তো। দেখুন বন্ধুরা, এটা আমার নামিয়ে নিয়েছি। এ দেখুন কীরকম একটু শক্ত হয়ে গেছে। এটা একটু ঠান্ডা হোক, তারপরে আমি এটা পিস পিস করে কেটে নেবো, নিয়ে ভেজে বড়ার তরকারি করবো, মানে একটু ধোকা টাইপের মতো করব। দেখুন বন্ধুরা, আমি পিস পিস করে কেটে নিয়েছি। এরকম করে সব তুলে নেবো বন্ধুরা।
দেখুন বন্ধুরা, সবকটাই পিস আমি এই যে বরফির আকারে কেটে নিয়েছি, মানে ধোকার মতো করেছি। এবার এগুলোকে আমি তেলে ভেজে নেব। এদিকে তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হোক। দেখুন বন্ধুরা, আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার এটা আমি একটু লাল লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার ধোকাগুলো ভাজা হয়ে গেছে। আমি এবার এটা তুলে নেবো। এইভাবেই সবকটা ধোকা আমি ভেজে নেব, ভেজে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমার ধোকাগুলো ভাজা হয়ে গেছে। আমি এর মধ্যে একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, একটু সাদা জিরে। আমি এর মধ্যে আলু আর টমেটো একসাথে দিয়ে ভেজে নেব। আমার আলু টমেটোটা ভাজা হয়ে গেছে। আমি এবার এর মধ্যে মশলা দিয়ে দেবো। আমি এটা নিরামিষ করছি, এতে জিরে গুঁড়ো আছে, লঙ্কার গুঁড়ো আছে, আর পরিমাণ মতো হলুদ আছে। এটা বাটিতে অনেকটা লেগে আছে, পরে জল দিয়ে একটু দেবো। এটাকে বন্ধুরা ভালো করে কষাবো। আমি বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম, সামান্য একটু চিনি দেবো, পরিমাণ মতো নুন দিয়ে দেবো। দিয়ে বন্ধু এটাকে ভালো করে কষাতে হবে। দেখুন বন্ধুরা, এটা আমার কষানো হয়ে গেছে। আমি এর মধ্যে এবার জল দিয়ে দেবো। আমি পাঁচ মিনিটের জন্য একটু চাপা দিয়ে দেবো। পাঁচ মিনিট পরে ফিরে আসছি।
দেখুন বন্ধুরা, এটা আমার ফুটছে, আলুটাও অনেকটা সেদ্ধ হয়ে গেছে। আমি এবার এই ধোকাগুলো, বেসনের ধোকাগুলো দিয়ে দেবো। আমি এটা একটু ফুটিয়ে নেবো যতক্ষণ না এটা নরম হয় ধোকাটা। দেখুন বন্ধুরা, আমার এটা রেডি হয়ে গেছে, এটা নরমও হয়ে গেছে। আমি এর মধ্যে একটু গরম মশলা, একটু ঘি, একটু নাড়িয়ে দেবো, হালকা করে নাড়িয়ে দিচ্ছি, নাহলে এগুলো ভেঙে যাবে। তোমার রেডি হয়ে গেছে। আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম, আর কিছুক্ষণ চাপা দিয়ে দিলাম। কিছুক্ষণ পরে ফিরে আসছি।
দেখুন বন্ধুরা, আমার বেসন দিয়ে ধোকার ডালনাটা রেডি হয়ে গেছে। যদি কোনো নতুন বন্ধু রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাব করে আমার পাশে থাকা অনুরোধ রইল। আর পুরনো বন্ধুরা যারা আমার ভিডিওটা অনেকক্ষণ ধৈর্য ধরে দেখেন তাদের অনেক অনেক ভালোবাসা। নতুন পুরনো সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার রেসিপির ভিডিওটা এখানেই শেষ করলাম। গরম পড়েছে, খুবই সাবধানে থাকবেন, সবার ঘরে ঘরে শরীর খারাপ হচ্ছে। আসি, টাটা, বাই।